দীপঙ্করকে আজকে আমি এটা দিয়ে ফেসিয়াল করে দেবো। ওই যে বসে আছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ও অনেক কালো, আমিও অনেক কালো। তো যাই হোক, আমার থেকে ওকে একটু বেশি পরিষ্কার হওয়া লাগবে, ওর জন্য আজকে আমি এইটা দিয়ে ফেসিয়াল করে দেবো। তো যাই হোক, ওকে আগে একটু ভুংচাং আগে একটু বলি, দেখি ও সত্যিটা বিশ্বাস করে কিনা। আসো। কি হয়েছে, এখানে বসে রয়েছে চুপচাপ করে? স্নান করবা?
হুম।
গরম লাগছে? তাই কল চেপে দেবো?
হ্যাঁ, দাও একটু।
ইরে বাবা, মাথায় কি বালি দেখো, জানি তো বিশাল বালি মাথায়।
কি করে গেল মাথায় এত বালি গেল কিভাবে?
শ্যাম্পু ট্যাম্পু নাও না নাকি?
মনে থাকে না।
তারপরে গায়েও তো সেই নোংরা,
হ্যাঁ,
মুখটাও তো রোদে রোদে পুরো কালো হয়ে গেছে।
মুখটা খুব কালো হয়ে গেছে গো, চিন্তায় আছি।
তাই একটু ফেসিয়াল টেসিয়ালও তো করতে পারো।
হুম। কোথায় করবো ফেসিয়াল, কে করে দেবে?
আরে আমাকে তো বলতে পারো, তাহলে আমিই ফেসিয়াল করে দিতে পারি।
হ্যাঁ, তুমি ফেসিয়াল করতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি কিছু না, শুধু একটু এই তরমুজ হলেই ভালো সুন্দর করে ফেসিয়াল করা যায়, বিশাল পরিষ্কার হয়।
হাট, তাই ফর্সা হবে?
তুমি দেখো না আগের থেকে আমি কত পরিষ্কার হয়ে গেছি, কত গ্লেজ দেয় আমার মুখে।
সত্যি তো? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার তো খুব পরিষ্কার লাগছে, খুব গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, কেন দেবে না, অবশ্যই দেবে।
আমাকে দেবে? দেখি তাহলে করো দেখি। হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ করে থাকছি।
দেবো, চোখ বন্ধ করে থাকতে হবে। হুম, চোখ বন্ধ করে থাকো, আমি করে দিচ্ছি, দেখবা ভালো করে।
হুম
চোখ খুলবা না, হ্যাঁ?
হুম
তুমি তো এখনো জানোই না আমি কত ভালো করে ফেসিয়াল করি, ঠিক আছে?
হুম।
দেখবা কিরকম পরিষ্কার হয়।
বাহ, খুব ভালো লাগছে তো।
হুম, ভালো লাগছে তো?
হুম হুম।
অনেকেই জানে না যে তরমুজ দিয়েও ফেসিয়াল করা যায়। যত মুখের দাগ আছে সব কিছু চলে যায় এক শুধুমাত্র এই তরমুজের জন্য, জানো?
আমি জানতাম না তো বিষয়টা।
তুমি তো এই কয়দিন আমার কাছে আছো, আমি তোমার প্রত্যেক দিন এই তরমুজ দিয়ে ফেসিয়াল করে দেবো, দেখবা কিরকম পরিষ্কার হয়।
হুম হুম।
তোমার কি বাড়ি থাকলে কি তোমার কোয়েল এইসব যত্ন নেয় না না কি গো?
ও সময় পায় না গো।
কি করে সময় পায় না? বউরে তো পুরো একদম মাথার উপরে উঠায় রাখছো, সময় পায় না, সময় পায় না। দেখবা কিরকম পরিষ্কার হয়। ধর ব্যাং আবার কে? ও অনলাইনে দিচ্ছি, রাখো। হুম, ধরো তোমার ভাই পঞ্চাশ টাকা পাঠাও। কি অবস্থা করেছে মুখের দেখো, পুরো একদম পুরো কালো হয়ে গেছে, পুরো ট্যান পড়ে কি অবস্থা, তাহলে চিন্তা করো। পাঠিয়েছো?
পাঠাচ্ছি।
পাঠাও।
প্রত্যেক দিন করবা, ঠিক আছে? তাইলে দেখবা পরিষ্কার হয়ে যাবে একদম। অনেকেই জানে না যে তরমুজে অনেক কাজ হয়। তরমুজ প্রত্যেক দিন মুখে নিলে পরে এত সুন্দর গ্লেজ দেয় আর এতটা উপকারিতা, সেটা তো অনেকেই জানে না। দেখো কত নোংরা উঠে গেছে, দেখো মুখের, শুধুমাত্র এই এক তরমুজের জন্য মুখের দেখো কত নোংরা উঠে গেছে, দেখেছো? তুমি তো মনে হয় সাবানও মাখো না নাকি?
হুম, সময় পাই না গো।
হুম, না এবার মুখটা ধুয়ে নাও।
মুখটা কি আমি নিজেই ধোবো?
হ্যাঁ, তো এখানে কি করে ধুয়ে দেবো আমি?
না না, যে ফেসিয়াল করে সেই তো ধুয়ে দেয়।
দিদি বাবা বিশাল সুখ তো। নাও ধও ধও, ভালো করে ধও
হুম, ভালো করে তো ধুচ্ছি।
দেখি।
হুম,
ওরে বাবা, দারুণ পরিষ্কার আছে। এই দেখো, বিশ্বাস করছিলে না তো? এই দেখো, দেখো পুরো মুখে একদম গ্লো দিচ্ছে। তার মানে কতটা কাজ হয়, তার মানে ভাবো। প্রত্যেক দিন আমার কাছে এভাবে ফেসিয়াল করবা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো মুখের যত নোংরা ছিল সব উঠে গেছে, সব ট্যান পুরো ক্লিয়ার, পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখবা একটু পরে আরো বেশি গ্লেজ দেবে, বুঝলা?
হুম,
প্রত্যেকদিন আমার কাছ থেকে এবার থেকে ফেসিয়াল করবা, হ্যাঁ? আর কাউকে বলবা না কিন্তু, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে। না, আমি কাউকে বলবো না।
বসো, এবার চান করিয়ে দিই। হয়েছে।